আমাদের এই পৃথিবী কত সুন্দর, তাই না? কি ভাবুন তো, মানুষ যদি এর চাইতেও বড় কিছু করে দেখায়। আজ আমরা এমনই এক বিস্ময়কর ধারণা নিয়ে কথা বলবো যাকে বলা হয় কর্দাশেভ স্কেল। এটি এমন একটি স্কেল যা সভ্যতাকে তাদের শক্তির ব্যবহার আর ক্ষমতার অনুযায়ী শ্রেণীবদ্ধ করে। আসুন জানি কেমন করে আমাদের গ্রহের মানুষেরাই একদিন মহাবিশ্বের শক্তিকে নিজের করে নিতে পারে। প্রথমে আসি টাইপ ওয়ান সভ্যতার কথায়। এই স্তরে পৌঁছানো মানে আমরা আমাদের গ্রহের সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবো। আবহাওয়া নিয়ন্ত্রণ কর্তা, ভূমিকম্পের উপর প্রভাব রাখা, এমনকি সাগরের ঢেউকেও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমরা এখনও এই স্তরে পৌঁছাইনি, তবে খুব কাছেই আছি, যা সত্যিই রোমাঞ্চকর। এই টাইপ ওয়ান সভ্যতাকে বলা হয় গ্রহীয় সভ্যতা, যা গ্রহকেন্দ্রিক। এরপর আসে টাইপ টু সভ্যতা, যেটাকে বলা হয় নাক্ষত্রিক সভ্যতা, যা নক্ষত্রদের ঘিরে তাদের যে শক্তি সেটাকেই মানুষ ব্যবহার করতে সক্ষম। এই এটা আমরা কল্পনাও করতে পারি না যদি পুরো সৌরজগতের শক্তি আমাদের হাতে থাকতো। ধরুন আমাদের সূর্যকে ঘিরে আমরা তৈরি করলাম বিশাল একটি অবকাঠামো, যেমন ডাইসন স্ফিয়ার, যেটি সূর্যের সমস্ত শক্তি আমাদের জন্য ধরছে। এটি হলো টাইপ টু সভ্যতার চিহ্ন, যেখানে মানুষ বিভিন্ন নক্ষত্রের ক্ষমতাকে ইউজ করবে। তারপর আসে টাইপ থ্রি সভ্যতা, যাকে বলা হয় গ্যালাকটিক সভ্যতা। ভাবুন যদি আমরা পুরো একটি গ্যালাক্সিকে নিয়ন্ত্রণ করতে পারতাম, এর মানে মিল্কিওয়ে সমস্ত তারকাদের এর মানে মিল্কিওয়ের সমস্ত তারাদের শক্তি ব্যবহার করা সম্ভব হতো আমাদের দ্বারা। মানব সভ্যতার ক্ষমতা এতটাই বেড়ে যেত যে এটি এক কথায় আকাশ ছোঁয়া হয়ে যেত। এরপর টাইপ ফোর সভ্যতা, যাকে বলা হয় মহাবিশ্বিক সভ্যতা। কল্পনা করুন আমাদের পুরো মহাবিশ্বের সমস্ত শক্তি আমাদের নিয়ন্ত্রণে। ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার সহ মহাবিশ্বের অজানা শক্তিগুলোকে আমরা ব্যবহার করতে পারতাম। এই স্তরে পৌঁছানো মানে পুরো মহাবিশ্বের উপর আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তারপর আসে টাইপ ফাইভ সভ্যতা, যেখানে একাধিক মহাবিশ্বের বা মাল্টিভার্সের শক্তি আমাদের হাতে থাকে। শুধু একক মহাবিশ্ব নয়, বিভিন্ন সমান্তরাল মহাবিশ্বের শক্তি আমরা ব্যবহার করতে পারবো। কল্পনা করুন তো, প্রতিটি মহাবিশ্বের অদ্ভুত এবং বৈচিত্র্যময় শক্তি আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
আর সবশেষে আসে টাইপ সিক্স সভ্যতা বা বহুমাত্রিক সভ্যতা, যা এখানে আমরা শুধু মহাবিশ্ব নয়, উচ্চমাত্রায় স্থান, কাল ও পদার্থবিজ্ঞানের নিয়মকে পরিবর্তন করতে পারবো। আমরা এমন ক্ষমতার অধিকারী হব যা আমাদের স্থান এবং সময়ের সীমার বাইরেও অস্তিত্ব বজায় রাখতে সক্ষম করবে। তো বন্ধুরা, এটা হলো কর্দাশেভ স্কেলের ধারণা। কেমন লাগলো এই ভিডিওটি? কেমন করে একটি সভ্যতা একটি পৃথিবী থেকে মহাবিশ্বের সমস্ত রহস্য উন্মোচন করতে পারে? তো বন্ধুরা, কেমন লাগলো এই যাত্রার কথা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সাথে মহাজাগতিক এই স্বপ্নের যুক্ত থাকার জন্য।